চৌরাশি হাজার কোটি টাকা ঋণ খেলাপি তখন অর্থের অপচয় হয় না কোন মাননীয় সংসদ সদস্য যদি একটু সময় বেশি চায় তখন সময়ের অভাব হয় মাননীয় স্পিকার এই সংসদে জাতির চেতনার কথা জাতির স্বার্থের কথা জাতির ভবিষ্যতের কথা আলোচনা হবে সেখানে যে বলতে পারে তাকে বলতে দিন যাদের গলায় বর্ষি লাগানো আছে তারা কথা বলবে না আমি বলিনি ষাট বছর মাননীয় স্পিকার বলিনি আজকে আমার গলার থেকে আপনারাই বর্ষীটা খুলে নিয়েছেন তাই আমি যতক্ষণ আছি আপনি যতই বাধা দেন আমি কথা বলতে চেষ্টা করব আবার আপনার আদেশ আপনি যখন বন্ধ করে দেবেন লালবাতি আমি বসে পড়ব কিন্তু মাননীয় স্পিকার বিনীতভাবে বলবো আমাকে বলতে দিন সময় নষ্ট হচ্ছে না জাতির কত সময় নষ্ট হয়েছে আপনি আমাকে সময়ের কথা বলছেন আমার জীবনের চোদ্দটি বছর আমি কারাগারে কাটিয়েছি এই জাতির জন্য আমার জীবন এবং যৌবন আমার সুন্দরী সহধর্মী নিকের সাথে নিয়ে আমি সাত বছর প্রবাসে কাটিয়েছি মাননীয় স্পিকার আপনার আজকে সময়ের সংকট দেখা দিয়েছে জাতি এখন সংকটে রয়েছে মুজিবুল হক বলছিল বিদ্যুতের কথা যে যত কথাই বলুক আমি কাউকে বলবো না যে আপনি আমার এলাকায় আসুন দেখুন বিদ্যুতের কি সংকট মাননীয় মন্ত্রী যে কোনো এলাকায় যাবে সেখানে বিদ্যুৎ যায় না ওটা ভালো করে বুঝে তাই আমি আমার জায়গায় যদি ফিরে আসতে দেন বলেন না হলে বসে পড়ি মাননীয় স্পিকার বসে পড়ব আপনিও নীরব হয়ে গেলেন আমিও নীরব হয়ে যাই আমি তো ওই চেয়ারটিকে বসান করি আপনি অনুগ্রহ আলহামদুলিল্লাহ